হাই বন্ধুরা, Bangla Pharmacy এসে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিছু মেডিসিনের নাম এবং তাদের ব্যবহার। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, কেউ এই ভিডিও দেখে নিজে থেকে কোনো Medicine নেবেন না। Medicine নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। তো চলো ভিডিওটি দেখা যাক। প্রথমে দেখে নেবো প্যারাসিটামল। তো প্যারাসিটামল কেন ইউজ করা হয়? প্যারাসিটামল হচ্ছে অ্যান্টি পাইরেটিক্স অ্যান্ড অ্যানালজেসিক ড্রাগ। একে ব্যবহার করা হয় জ্বরের জন্য এবং যে কোনো শরীর হাত ব্যথার জন্য, অর্থাৎ মাথা ব্যথার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেব পরবর্তী Medicine. পরবর্তী Medicine Duphalac and Freelax plus. Duphalac and Freelax plus কেন ইউজ করব? তোমরা দেখতে পাচ্ছ এখানে ডোফাল্যাক এবং ফ্রিল্যাক্স প্লাস, এটা ইউজ করা হয় কনস্টিপেশনের জন্য, ঠিক আছে। কারো যদি পায়খানা ঠিকঠাক না হয়, অর্থাৎ একদিন অন্তর দুই দিন অন্তর, অথবা ঠিকমতো হচ্ছে না, পায়খানা প্রচণ্ড টাইট, তাদের জন্য এই ডোফ্যালাক এবং ফ্রিল্যাক্স প্লাস ইউজ করা হয়। কারণ এখানে milk of magnesia, liquid paraffin এবং সোডিয়াম পিকোসালফেট এই সমস্ত কম্পোজিশনে থাকে। এরপরে দেখে নেব পরবর্তী Medicine. পরবর্তী Medicine হচ্ছে সরবোলিন। তো সরবোলিন কেন ইউজ করা হয় আমরা দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ সরবোলিন ইউজ করা হয় কনস্টিপেশন এবং ফ্যাটি লিভারের জন্য। পায়খানা যদি ঠিকঠাক না হয়, পায়খানা যদি টাইট হয় এবং লিভারে যদি চরব জমে যায়, ঠিক আছে, লিভারে যদি চরব জমে যায়, সেক্ষেত্রে আমরা সরবোলিন ইউজ করে থাকি বা ইউজ প্রেসক্রাইব করতে পারি। তো চলো এবার নেক্সট।
লেভোলিনে থাকে লেভোস্যালবিটামল, যেটা ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ কাশিতে ব্যবহার হয়ে থাকে।
তো তোমরা এটা সর্দি কাশিতে বাচ্চাদের দিতে পারো, কাশিতে। তো চলো দেখে নিই নেক্সট অ্যাসকোরিল এলএস। অ্যাসকোরিল এলএস কেন ইউজ করা হয়? তো অ্যাসকোরিল এলএস ইউজ করা হয় বালগাম কফ অর্থাৎ ওয়েট কফের জন্য, অর্থাৎ যদি কাশতে কাশতে মিউকাস আমাদের বেরিয়ে আসে, ঠিক আছে, অর্থাৎ বালগাম যদি বেরিয়ে আসে, সেক্ষেত্রে আমরা অ্যাসকোরিল এলএস ভালো কাজ করে। সেখানে লেভোস্যালবিটামল অন্যান্য কম্পোজিশন থাকে, যেটা এই আমাদের বালগামযুক্ত কফে কাশিতে ভালো কাজ করে।
পরবর্তী Medicine হচ্ছে জেডেক্স, যেটা ড্রাই কফ হিসেবে ব্যবহার করা হয়। তোমরা দেখতে পাচ্ছ জেডেক্স হচ্ছে শুকনো কাশি, অর্থাৎ যেখানে কোনো কফ ওঠে না, বালগাম থাকে না, তার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ শুকনো কাশির জন্য জেডেক্স ব্যবহার হয়ে থাকে। তো তোমরা শুকনো কাশির জন্য এটা ব্যবহার করতে পারো।
এবার দেখে নেব পরবর্তী যে স্পাসমলার পি, ঠিক আছে। এখানে রয়েছে স্পাসমলার পি, যেটা ইউজ করা হয় অ্যাবডোমিনাল পেন। এছাড়াও রয়েছে ড্রটিন। ড্রটিনও প্রচণ্ড ভালো কাজ করে অ্যাবডোমিনাল পেনের জন্য, ঠিক আছে। এই ড্রটিন প্রেগনেন্সিতে সেফ থাকে। এছাড়া রয়েছে মেফেনামিক অ্যাসিড প্যারাসিটামলযুক্ত ওষুধ, যেটা অ্যাবডোমিনাল পেনের জন্য ভালো কাজ করে, অর্থাৎ পেট ব্যথার জন্য ভালো কাজ করে। তিনোটাই কী করে পেট ব্যথার জন্য ব্যবহার হয়। এরপরে দেখে নেব পরবর্তী Medicine, গ্যাসের Medicine, অর্থাৎ কোনো প্যাশেন্টকে গ্যাস হলে যে সমস্ত Medicine ইউজ করা হয়, প্যান্ডি, প্যান 40, অমেজ, এই সমস্ত মেডিসিনগুলো আমরা ইউজ করে থাকি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে প্যান্ডি, অ্যাসিলক 300, অমেজ এবং প্যান 40, এগুলো ওষুধ সকালে খালি পেটে একটি করে ট্যাবলেট অথবা ক্যাপসুল দেওয়া হয়। পেপটিক আলসারের জন্য এদেরকে ইউজ করা হয়। মনে রাখবে, পেপটিক আলসারের জন্য ইউজ হয়। পিপিআই অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর হয় এগুলোকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটর। এবার দেখে নেব পরবর্তী Medicine. পরবর্তী Medicine হচ্ছে ওয়ানডেম, ঠিক আছে। ওয়ানডেম কেন ইউজ করা হয়? ওয়ানডেম যেখানে ওয়ানডেন সেট্রন থাকে, এটি বমিটিংয়ের জন্য ব্যবহার হয়, ঠিক আছে। কোনো প্যাশেন্টের বমি যদি হয়, ঠিক আছে, নজিয়া ফিল হয়, সেক্ষেত্রে আমরা এই ওয়ানডেন সেট্রন অর্থাৎ ওয়ানডেম ট্যাবলেটটি ইউজ করে থাকি বা ইউজ করতে পারি, প্যাশেন্টকে দিতে পারি। এবার দেখে নেব পরবর্তী লাস্ট Medicine, সিট্রিজিন, ঠিক আছে। আজকের ভিডিওর লাস্ট Medicine হচ্ছে সিট্রিজিন। তো সিট্রিজিন আমরা কেন ইউজ করে থাকি সেটা দেখে নেব। অ্যালার্জি এবং কফ কোল্ড, ঠিক আছে। যে কোনো অ্যালার্জির ক্ষেত্রে চুলকানি, শরীরে চুলকানি হলে, চোখ চুল যদি চুলকায়, ঠিক আছে, সর্দি কাশি যদি হয়, ঠিক হাঁচি পড়ে, সেক্ষেত্রেও আমরা এই সিট্রিজিন ব্যবহার করতে পারি বা প্যাশেন্টকে দিতে পারি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে।